জয় ফুল বাবার জয়, জয় ফুল বাবার জয়।
বাবা বাবা বাবা, আমার ধন সম্পদ কম বাবা, আমি খুব অভাবে আছি বাবা, আপনি আমার ধন সম্পদ দিয়া দেন বাবা।
বাবা বেশি পাট নিয়েন না, রোগী কিন্তু অনেকক্ষণ ধরে বসে আছে।
কে কে এসেছে?
আমি বাবা, আমি আপনার একটা ভক্ত বাবা।
তোর কপালে রাজটিকা দেখতে পাচ্ছি বৎস, তুই কি আমাকে বিশ্বাস করিস?
হ্যাঁ বাবা, বিশ্বাস করি, আমি আপনার বিশাল বড় ভক্ত বাবা।
তোর পকেটে পাঁচটা টাকার কয়েন আছে, বের কর।
হ্যাঁ বাবা আছে।
এটা এখানে রাখ। ভালো করে। বোম ভোলে বোম ভোলে, আচ্ছা ছোলে ভাগ্য খোলে, বোম ভোলে খোল।
জয় বাবার জয়। দশ টাকা। জয় বাবার জয়, জয় ফুল বাবার জয়, জয় ফুল বাবার জয়।
তুই আমাকে বিশ্বাস করিস বৎস?
হ্যাঁ
তুই এখানে যা রাখবি তার ডবল হবে।
জয় জয় বাবার জয়, জয় ফুল বাবার জয়, জয়। সত্যি তো বাবার কাছে যা দেয়া যায় তাই ডবল দেয়। আমি দিলাম পাঁচ টাকা, আমাকে দিল দশ। যাই বাবার কাছে দেখি কয় টাকা আছে আমার কাছে, সব বাবার কাছে দিয়ে বেশি করে নিয়ে আসি। যাই
বাবা
এই অনেকগুলো টাকাই পাবো বাবা।
কিরে বৎস, তুই আবার এসেছিস?
হ্যাঁ বাবা, আবার এসেছি আমি।
তুই তো দাঁড়া, তোর প্যান্টের পকেটে দুইশো টাকা আছে, বের কর,
হ্যাঁ বাবা আছে, এই যে বাবা দুশো টাকা।
এখানে রাখ। তুই তো এই দুইশো টাকা নিয়ে এসেছিস এটা ডবল করার জন্য, জানা?
হ্যাঁ বাবা, হ্যাঁ আমি আপনার কাছে এসেছি বাবা।
তোর চোখ বন্ধ কর।
আচ্ছা বাবা। কিরে এতক্ষণ হয়ে গেল, বাবা তো কিছু বলে না, কি হলো? দেখি তো চোখটা খুলি তো। হায় হায়, আমার কি সর্বনাশ হইলো, বাবা কই গেল আমার টিকালি, আল্লাহ বাবা কই গেল রে।